দর্শক আসসালামু আলাইকুম, প্রত্যেককে আমার নিউজ টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা দেখাবো শিক্ষা উন্নয়নে বাংলাদেশ তারই ধারাবাহিকতায় দ্বিতীয় পর্ব। এ পর্বে রয়েছে সুলতান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজ, কাশেমপুরের সুলতান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের এক ধারাবাহিক গ্রামাঞ্চিত্র।
চার চারটা ক্লাস নেই।
প্রযুক্তি নির্ভর স্কুল।
প্রযুক্তি নির্ভর একটা শিক্ষা প্রতিষ্ঠান।
টিচার আছে কতগুলো স্যার?
আমাদের টিচার আছে বাইশ জন, বাইশ জন টিচার আছে।
বাইশ জন টিচার আছে।
সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্মে গড়ে উঠেছে কাশেমপুরের সুলতান মার্কেটে সুলতান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজ। বর্তমানে স্কুলটিতে ইংলিশ
এটা কি স্যার আবাসিক?
না, অনাবাসিক
ভার্সন চালু হয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।
প্রযুক্তি নির্ভর শিক্ষা প্রতিষ্ঠানের
প্রতি মনিটর আছে প্রতি এতে। ও সুন্দর।
আমাদের পরীক্ষা শেষ তো, আবার পরবর্তী পরীক্ষা
এটা হলো ষষ্ঠ শ্রেণী, শ্রেণী হলো ষষ্ঠ। আপনারা যারা দেখছেন তারা অবশ্যই দেখছেন যে স্কুলটি অত্যন্ত সুন্দর করা হয়েছে। এটা তার প্রচেষ্টায় স্কুলটি অনেক সুন্দর হয়েছে। এখানে পরীক্ষা চলছে এখন, যেহেতু এখন পরীক্ষার কারণে পরীক্ষা দেওয়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ক্লাসটা ফাঁকা, তবু আমি দেখাচ্ছিলাম আপনাদের। এটা রয়েছেন স্কুলের সৌন্দর্য, মনোরম পরিবেশ অনেক সুন্দর রয়েছে সে হিসাবে। তুমি কোন ক্লাস পড়ো? কোন ক্লাস পড়ো?
Class seven.
Seven পড়ো। কি নাম তোমার?
Mohammad Shahid Rana.
এখানে পড়াশোনা কেমন হয়?
ভালো।
ভালো। কি নাম তোমার?
মোহাম্মদ আকাশ।
এখানে পড়াশোনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো। আমি যাবত দুই বছর ধরে পড়ছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
কোন আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এই বছর ক্লাস এইটে।
ধন্যবাদ। এখানে স্কুলটি অনেক সুন্দরভাবে স্যার করেছেন। এটা হলো পরিচালকের কক্ষ। এটা আমি দেখলাম, এটা প্রতিটা ক্লাসরুম খুব সুন্দর করেছে। এটা অষ্টম শ্রেণী, এখানে পরীক্ষা হচ্ছে, আমি দেখালাম।
অষ্টম শ্রেণী পরীক্ষা চলতেছে রানিং, সরি দ্বিতীয় শ্রেণী স্যার।
হ্যাঁ, পরীক্ষা চলছে এটা, হ্যাঁ দ্বিতীয় শ্রেণী পরীক্ষা চলছে। এখানে আমি দেখালাম, শুরু হয়েছে, পরীক্ষা চলছে।
চারতলায় আছে, চারতলায় যাই।
এটা তারপরে এখানে স্কুলের শিশুদের জন্য যে খেলা রয়েছে, এটা বাচ্চারা খেলা করে, এটা তাদের জন্য স্কুলের মোটামুটি পরিবেশটা সুন্দর রয়েছে। সব কিছু একটি বড় ধরনের পরিকল্পনা উনি করেছেন। তো যাই হোক, এর পরবর্তী স্যার এখানে দাঁড়ান, পরবর্তী পরিকল্পনা কি রয়েছে স্যার আপনার? পরবর্তী পরিকল্পনা
আমাদের বড় পরবর্তী পরিকল্পনা আমাদের অনেক অনেক বড়। আপনারা দোয়া করবেন, আমি ইনশাল্লাহ অত্র এলাকার ভিতরে একটা শ্রেষ্ঠ বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যা করা দরকার আমি ইনশাল্লাহ তাই করছি। আমাদের পড়াশোনার মানের দিক দিয়ে যাতে ছেলেমেয়েরা ভালো শিখতে পারে, শুধু পাঠ্যপুস্তক না, পাঠ্যপুস্তকের বাইরে যে শিক্ষাগুলো আছে, আউট আউট যে শিক্ষাগুলো আছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করি।
কোন ক্লাস পড়ো তুমি?
আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
কি নাম তোমার?
ছেলে কাঠা।
এখানে লেখাপড়া কেমন হয়?
এখানে লেখাপড়া খুবই ভালো হয়, আমরা সহজেই বুঝতে পারি, আমাদের ভালোভাবে বোঝানো হয়।
তোমার নাম কি?
আমার নাম মুসলমান মান ফারতান,
হ্যাঁ, কোন ক্লাস পড়ো?
ক্লাস এইটে।
এইটে। পড়াশোনা কেমন হয়?
জি আলহামদুলিল্লাহ, পড়াশোনা খুব ভালো হয়।
দর্শক, সুন্দর যে পরিস্থিতি, আমি একজন অভিভাবক পেয়েছি। আপনার নাম কি?
আব্দুল সালাম মোল্লা।
সালাম মোল্লা। এখানে কি বাসিন্দা কি এখানকার?
জি।
এখানে স্কুলে কেমন পড়াশোনা হয় আপনি মনে করেন?
পোলামান দিছি, পোলামান তো ভালোই বলে।
ভালো বলে।
জি।
বা আপনি কি এখানে কি সবকিছু কেমন দেখছেন সার্বিক দিক দিয়ে?
জি,
স্কুলটা যে ডিজিটাল করেছে আপনি কেমন দেখছেন?
ভালো।
ভালো। তা দর্শক, এই পর্যন্ত আজকে আমার ছিল। পরবর্তীতে আবারও আমি দেখা করবো সকলকে। এই স্কুলের পরিকল্পনাটা আমি দেখালাম আমার স্যারের অত্যন্ত প্রচেষ্টায় অত্যন্ত প্রচেষ্টায় আমি দেখাচ্ছিলাম। যেহেতু চারতলা এই ভবনটি, স্কুলটি অনেক সুন্দর করে করেছেন, অনেক অভিভাবক রয়েছেন, অভিভাবকের মাধ্যমেই রয়েছে। আমি সেই স্কুলটি আপনার একটু কষ্ট হলেও দেখাচ্ছিলাম, কারণ স্কুলের এখানে অনেক ব্যবস্থাপনা রয়েছে। স্কুলটা সুন্দর করেছে, সব কিছু মিলাই স্কুলটা করেছে সুন্দর করে। অভিযোগ অভিভাবকের বলার জন্য স্টার রয়েছে, স্টার রয়েছে। আপনার বাচ্চা কোন ক্লাস পড়ে?
আমার বাচ্চা ক্লাস ফোরে পড়ে।
পড়ে পড়ে। এই পড়াশোনা কেমন স্কুলের?
খুব ভালো, এই স্কুলে পড়াশোনা অনেক ভালো।
কি নাম আপনার? আপনার বাচ্চা কোন ক্লাস পড়ে?
আমার বাচ্চা পড়ে পড়ে।
পড়ে পড়ে ক্লাস পড়ে। এখানে পড়াশোনা কেমন?
আল্লাহর মতো অনেক ভালো।
ধন্যবাদ। যাক, আমি স্কুলে যারা অভিভাবক ছিল তাদেরকে দেখলাম। আমি চারতলাতে একটু আমি স্যার আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন তার স্কুলের পরিকল্পনা, তার ভবিষ্যৎ পরিকল্পনাটা আমি আপনাকে দেখালাম। যেহেতু আজকের এপিসোডে যারা রয়েছেন আমাদের সাথে, তারা অবশ্যই দেখবেন যে একটি স্কুলের যদি পরিপাটি না হয়, একটি স্কুলের যদি সুযোগ সুবিধা না হয়, স্কুল থেকে যদি শিক্ষা গ্রহণ করতে না পারে, তাহলে সেটা একটি স্কুলে পরিণত হয় না। আমাদের দেশে অধিকাংশ স্কুলগুলো ব্যবসায়ীভাবে করা হয়ে থাকে আজকে, যার কারণে এই স্কুলটি কিন্তু ব্যবসায়ীভাবে করা হয়নি। এটা হলো I T room, I T classroom, computer lab বলা হয় এটাকে। একটা সুন্দর একটা কম্পিউটার ল্যাব রয়েছে স্কুলে, যেটা অত্যন্ত ভালো। এখানে উনি কি টিচার নাকি?
হ্যাঁ
ম্যাডাম ভালো আছেন? এখানে মানে আপনার কি কম্পিউটার কি ধরনের এ করেন আপনারা?
হ্যাঁ,
সকল ধরনের?
জি, সকল ধরনের। আমি এখন কোশ্চেন করতেছি, আমি এখন আপনার এক্সাম কোশ্চেনটা
হ্যাঁ, ও করছেন করছেন আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এখন পরীক্ষা চলতেছে তো, এই জন্য।
স্কুলের যে কম্পিউটার ল্যাবটা অত্যন্ত সুন্দর হয়েছে ল্যাবটা, এটা নির্মাণ করছে নবম শ্রেণী, প্রতিটা শ্রেণী কক্ষ করছে নবম শ্রেণী এবং অনেক ধরনের কারুকার্য দিয়ে স্কুলে সাজ সাজিয়ে হয়েছে। স্কুলটি অনেক সুন্দরভাবে করেছেন স্যার এবং অনেক ধরনের বাণীও লিখে রেখেছেন স্কুলে। এটা শিক্ষার্থীদের জন্য শোনার জন্য। এবং সুলতান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজ, এই কলেজটা অত্যন্ত সুন্দর করেছে। পুরোপুরি স্কুলটা অনেক সুন্দরভাবে রূপদান করেছেন এটা দৃষ্টিনন্দন করার জন্য। যেহেতু এটা এটা ডিজিটাল রুম, এটা নামাজের জন্য ব্যবস্থা রয়েছে এখানে।
নামাজ ঘর ছাত্রীদের জন্য, এটা হলো নামাজ ঘর ছাত্রী।
তারপরে সব কথা মূলতভাবে সব রকম ব্যবস্থাই স্কুলটায় রয়েছে, ওয়াশরুম রয়েছে, পর্যাপ্ত জায়গা রয়েছে এখানে। আপনাদের বাচ্চাদের যারা রয়েছে তাদেরকে স্কুলে আনার জন্য আবার চেষ্টা করব আমি। ধর এটা একটু ধরেন। দর্শক আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের স্কুল স্কুলে সুলতান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজে। আজকে আমরা যেহেতু amarnews TV পরিবার পক্ষ থেকে সুলতান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজে আমরা এসেছিলাম, এখানে যে স্কুলের যে বিষয়টা আমরা আমাদের কাছে নজরে এসেছে, একটা ডিজিটাল কায়দায় ডিজিটাল ক্লাসরুমের একটি স্কুল। এখানে এত সুন্দর লেখাপড়া হয় বা এই চার বছরে এখানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে শিক্ষার মান এমনভাবে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে যদি স্কুলগুলো যদি উন্নত হয় বা এইভাবে যদি চলে তাহলে শিক্ষার মান আরও অগ্রগতি হবে। যে কারণে এখানে আমাদের যিনি প্রধান এখানে স্কুল পরিচালক রয়েছেন তিনি আমাকে শুধু এটাই বলেছেন, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, সুশিক্ষায় শিক্ষিত করার, সুশিক্ষায় শিক্ষিত করার মানদণ্ডকে ঠিক রাখার জন্য, শিক্ষার মানকে উচ্চতর গতিতে পৌঁছে দেওয়ার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। অদূর ভবিষ্যতে এটাকে আরও দূরে নিয়ে যাওয়ার জন্য তিনি আশাবাদ ব্যক্ত করছেন। তার কথা সরকারি সহযোগিতা পেলে তিনি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনার এই নিউজটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।